Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না বা রেসিপি ভিডিও না, আজকে হচ্ছে আপনাদের কিউ অ্যান্ড এ ভিডিও দিব। কিউ অ্যান্ড এ বলতে আমার এই যে পেছনে টেবিল ক্লথটা দেখছেন, এটা নিয়ে আমাকে অনেক আপুরাই জিজ্ঞেস করেছে এটার দাম, এটা স্টিকার কিনা বা এটা কোথা থেকে নিয়েছি, এই প্রশ্ন করেছেন। তো মেসেজে তো আসলে কমেন্টে রিপ্লাই এত একসাথে দেওয়া যায় না, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি এটা শেয়ার করি, যেটা আসলে আমি এটা কি প্লাস্টিক কিনা বা স্টিকার কিনা বা এটা কি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার ঘরটা অতটা গোছানো না, আপনারা ভিডিওতে দেখতে পারেন যে যদিও নিজের ফ্ল্যাট, তারপরও অতটা গোছাইনি, কারণ আমার ছোট ছেলে প্রচুর দুষ্টুমি করে, আঁকাআঁকি করে, তাই অত সুন্দর করে গুছিয়ে রাখতে আমি পারি না। আপনারা যত সুন্দর সুন্দর গুছান, যে সুন্দর করে ঘর সবার, ওভাবে করে আমার বাসাটা আসলে গুছিয়ে আমি রাখতে পারি না। চেষ্টা করি গুছানোর, মোটামুটি ক্লিন রাখার চেষ্টা করি, বাট অতটা গুছানো না, কিছুটা এলোমেলো বলা যায়, তাই কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আমার এর আগে ছিল হচ্ছে একটা কাপড় দিয়েছিলাম আমি, এর উপরে হচ্ছে ওয়াটার কালার একটা প্লাস্টিক ছিল। তো কিছুদিন আগে তো আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের ভাইয়ের সাথে কি এটা আমার চয়েস হয়, আমি নিয়েছি, এখন রানারটা আমি নিইনি। অ্যাকচুয়ালি আমি চাচ্ছি না যে আপাতত আমার ঘরটাকে আমি ডেকোরেশন করতে, বাচ্চারা একটু বড় হয়ে যাক, যেহেতু ওরা এখনও লেখাপড়া করছে আর ছোটোটা যেহেতু এখনও অবুঝ, সো এতটা মানে আমার ড্রয়িং ডাইনিং একসাথে, তো আমি চাচ্ছি না আপাতত ডেকোরেট করতে, তারপরও অল্প অল্প যতটুকু পারি করি আর কি। তো যাই হোক, এটা আপনাদেরকে একটু দেখাই আমি জিনিসটা।
তো শুরুতেই আমি এখানে আসলে বই খাতা দেখতে পাচ্ছেন, আমার ছেলে ওর রুমে পড়ার থেকে এইখানে পড়াটা, এই জায়গাটাই বসেও পড়ালেখা করবে, এটাও স্বাচ্ছন্দ্য বোধ করে ডাইনিং টেবিলে। তো যাই হোক, কথা না বাড়াই। এটা আসলে একটা প্লাস্টিক। আমার কাছে প্রথমে দেখি এটাকে আছে না যে টাইলস, মানে এগুলার মতো মার্বেল টাইলসের মতো মনে হচ্ছে, এটা হচ্ছে প্লাস্টিক। তো আমি গিয়েছিলাম সেদিন, আসলে ইচ্ছে ছিল প্লাস্টিক মানে আমি টেবিলের জন্য একটা ক্লথ কিনবো, তো এটা দেখেছি আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমাদের চিটংয়ে রেয়াজউদ্দিন বাজার থেকে আমি নিয়েছি। এই যে আমি দারাজেও দেখেছি, বাট আমার কাছে দারাজে মানে ইয়ে অনুযায়ী প্রাইসটা অনেক বেশি লেগেছে। তো যাই হোক, এটার উপরে আমার ওয়াটার কালার একটা প্লাস্টিক দেওয়া দরকার আছে, এখনও দিইনি, আসলে বের হতে পারছি না সময়ের অভাবে, ওই জন্য দিইনি। তো এটা হচ্ছে আমি গজ হিসাব নিয়েছি। এই যে দেখেন, আমার অবশ্য দুই গজ লাগতো না, আমার যেহেতু ছয়টি ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সো আমার দুই গজ হলে হয়ে যেত, আমি দুই গজ নিয়েছি। গজ পড়েছে এটার দুশো টাকা করে, দুশো টাকা করে গজ পড়েছে। এই যে আমার পুরো টেবিল হয়ে আমি যদি এটা থেকে অল্প একটু কেটে আমি অন্য জায়গায়ও চাইলে লাগাতে পারবো। যে দুই গজটা বেশি হয়ে গেছে আমার জন্য, দুই গজের প্রয়োজন ছিল না। আর আমার ডাইনিং টেবিলটা আমি অত বেশি সুন্দর গোছানো রাখতে পারি না কেন, আমার বাচ্চারা সবসময় খাওয়া দাওয়া পড়ালেখা সব কিছুই আমার এটাতেই চলে, সো যার কারণে আমি অতটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না।
আর দশটা বাসার মতো অনেকেই আছে, অনেক সুন্দর করে দেখলাম যে ডাইনিং গোছান বা ড্রয়িং গোছান। আমার কাছে ওভাবে গোছান আমি রাখতে পারি না, যেহেতু বাচ্চাদের ঘর। তো বাচ্চাদের ঘর বলতে আসলে সারাক্ষণই ওরা এই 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 রুমটাতে আমাদের বেশিরভাগ থাকা হয়, ডাইনিংয়ে নয়তো ড্রয়িংয়ে। তো যার কারণে আমার অন্য রুমগুলো গুলো ফিটফাট থাকলেও এটা ফিটফাট থাকে না। তো যাই হোক, এখানে আমি অত বেশি করে গুছাইনি। এই তো দেখতেই পাচ্ছেন, বলে দিলাম প্রাইস প্রাইসটা হচ্ছে গজ দুইশো টাকা নিয়েছে, আমি আড়াই গজ নিয়েছি। আমাকে উনি বললো যে কয় চেয়ারের, আমি ছয় চেয়ার বলেছি দেখে উনি আমাকে আড়াই গজ দিয়েছে, বাট আমার আড়াই গজ লাগতো না। দেখেন এদিকেও কিন্তু প্রচুর বাড়তি আছে, এই যে এতটুকু কিন্তু আমার লাগতো না। তো আমি চিন্তা করেছি এখান থেকে কেটে আমি অন্য একটা কাজে লাগাবো, সেটা আপনাদের সাথে আমি অবশ্য শেয়ার করব। এই যে জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, যেসব আপুরা, একটা হচ্ছে তামান্না আপু জিজ্ঞেস করেছে, আর একটা হচ্ছে আলপনা কবির আপু, এই দুইটা আপু আমাকে প্রশ্ন করেছিল। তামান্না আপু জিজ্ঞেস করেছিল এটা কি স্টিকার নাকি প্লাস্টিক। তো এটা স্টিকার না তামান্না আপু, এটা হচ্ছে প্লাস্টিক। আলপনা কবির আপু জিজ্ঞেস করেছে প্রাইস কত, এই যে বলে দিলাম গজ দুশো টাকা করে। আশা করি আপনারা সব আনসার পেয়ে গেছেন।